Hello guys, this is Shibu and welcome back to my channel two point zero. তো আজকের ভিডিওটা শুরু হচ্ছে West Bengal থেকে। বর্তমান মুই আছং আসামের বাইরা, ফার্স্ট টাইম আইছং এই আসামের বাইরা। তো বর্তমান দেখা পাবা লাগছেন না West Bengal-এর অল্প ভিউটু গুলো কেমন। এটা বেঙ্গল বুলি কয়, বেঙ্গলের জায়গাটার নাম হবার লাগছে কি যখন কয় কুচবিহারের চিলাখানা, চিলাখানা, চিলাখানার বগলত যে একটা গ্রাম আছে, গ্রামটার নাম কি হবার লাগছে?
টাকুয়ামারি।
টাকুয়ামারি। তো এখানে আছং বর্তমানে, দেখা পাবা লাগছেন, ক্যামেরাম্যান দেখে দে, এই যে খালি এখানে জোয়ার খাচ্ছে, আমার এলেক তো জোয়ার কই তোমার জানেন, এলে জোয়ার দিয়ে লোড। তো ফার্স্ট টাইম আইছং আসামের বাইরা West Bengal। তো ভাল লাগে লাগছে, কথা আছিল কুচবিহার যাম, কিন্তু যাওয়াটা না হইল, কারণ আমার এখানে একটা নিমন্ত্রণ দিছে, মানে এখানে একটা পুজো কবার গেলে এক প্রকার পুজো আছে, অল্প ব্যাপার আছে, নিমন্ত্রণ দিছে একটা আমার শাখার বাড়ি। তো আসলাম খুঁজলাম, তো আজকে বাড়ি যাবো। ভাবলাম যে যেহেতু ফার্স্ট টাইম মুই আইছং West Bengal, তো ওই জন্য স্মৃতি হিসেবে একটা ভিডিও বানায় রাখি দেন। এই যে এটা বলে রাস্তা পাশ পাকে হয়তো তোমার দেখা পাবা লাগছেন, এই যে একটা প্যান্ডেল, এই প্যান্ডেলটা দেখে দে, এই যে প্যান্ডেল, ওই প্যান্ডেলটাতে মানে পুজো আছিল, ওই বাড়িটাতে আমার নিমন্ত্রণ করছে। তো ওটে বাড়ি আমার খাওয়া দাওয়া হল, প্রায় দুই তিন দিন থাকলাম। তো থাকি আর কি, তাহলে আজকে বাড়ি যাবো। তো স্মৃতি হিসেবে এই ভিডিওটা বানালাম, কোনো ভিডিও করার ইচ্ছে না আছে। তো এইটুকু, যদি বাঁচি থাকি, ভগবান যদি ভালো রাখে, আরো পরের বার আসবো। ভিডিওটা এইটুকু, কেমন লাগিল কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু মুই জাস্ট একটা বানালাম স্মৃতি হিসেবে, এটা এমন কোনো ভিডিও নয়। আরও ভিডিও বানাই যাও, এলে ইনস্টাগ্রামত আসবে, তোমার সবাই দেখা পাবেন। ইনস্টাগ্রামের নাম হবা লাগছে শিবু রায়। তো টাটা বাই, দেখা হবে পরের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। টাটা।